যারা ছিলেন আগের, সে লাইভটা কোথায় গেল খুঁজেই পাইতেছি না, মানে আপলোডও হয় নাই। ভাবলাম আবার কথা বলি যে কে কে ইন্ডিয়া বিরোধী আমি দেখতে চাই, কমেন্ট করেন যে ইন্ডিয়া বিরোধী, সে লিখে যান যে আমি ইন্ডিয়াকে ঘৃণা করি, কি কারণে ঘৃণা করেন দু একটা টপিক ইয়াও লিখে যান, তো এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করতে পারি। কে কে ইন্ডিয়া বিরোধী আমি দেখতে চাই, দেখেন। আমি মনে করি বাংলাদেশের যে সচেতন নাগরিক সে তো ইন্ডিয়া বিরোধী। বাংলাদেশের যে সচেতন নাগরিক সে হচ্ছে ইন্ডিয়া বিরোধী, সে ইন্ডিয়াকে পছন্দ করে না, আমি যেটা মনে করি। আমি ভাই ছোটবেলার থেকেই ভাই আমি ইন্ডিয়াকে পছন্দ করি না ভাই। আচ্ছা আচ্ছা, যে যে ইন্ডিয়া বিরোধী লিখে যান, লিখে যান, এখানে কমেন্ট করেন সবাই। হ্যাঁ হ্যালো, হ্যাঁ জেড ফোর্স ভাই আছেন, ঠিক আছে, ফোর্স। যাক অনেকে কমেন্ট করতেছে, আমি আমি দুলাল ভাই আছেন, এই যে এখানে জেড ফোর্স ভাই আছেন, রাফসান ভাই আছেন, জহিরুল ভাই আছেন, সবাই কমেন্ট করেন, সবাই সবাই কমেন্ট করেন কে কে ইন্ডিয়া বিরোধী, সবাই কি কারণে দুই একটা টপিক বলেন, ইনশাল্লাহ কথা বলার চেষ্টা করবো। আমি যেটা বলি যে আমরা অবশ্যই ইন্ডিয়া বিরোধী। আপনারা আজকে হয়তো দেখছেন আমাদের এই আমার দেশ যে পত্রিকা ইহা হয়েছে, প্রকাশিত হয়েছে একটা নিউজ, সেটা হচ্ছে যে শেখ হাসিনা নাকি বলছিল যে শেখ হাসিনা নাকি বলছিল যে ঢাকাতে অ্যাটাক করতে ইন্ডিয়াকে। চিন্তা করতে পারছেন, আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমাদেরকে অ্যাটাক করবে ইন্ডিয়া, এটা এই প্রস্তাবটা নাকি বলছে মানে করছিল শেখ হাসিনা, চিন্তা করতে পারছেন। আর আজকে অনেকেই আওয়ামী লীগের নির্বাচন করার অধিকার আছে, হ্যান আছে ত্যান আছে, এই কথা বলতেছে। আজকে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না, এই প্রশ্নটা কেন উঠলো বলেন? এই প্রশ্নটা এই জন্যই উঠছে because of Awami League বাংলাদেশের মানুষের গণতন্ত্র হরণ করছে, বাংলাদেশের মানুষের কাছ থেকে লাস্ট সাড়ে পনেরো বছরে সব ধরনের ভোটার অধিকার কেড়ে নিয়েছে। এই জন্যই তো আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না এই প্রশ্নটা উঠছে, ঠিক না? তো এখন দেখি অনেকেই বলতেছে আওয়ামী লীগ নির্বাচন করতে সমস্যা নাই, হ্যান নাই ত্যান নাই। না, আগে আওয়ামী লীগের বিচার হইতে হবে, আওয়ামী লীগের বিচার হইতে হবে। আর সব কথা যেই শেষ আসলে একটা কথায় দাঁড়ায়, সেটা হচ্ছে যে আমরা ইন্ডিয়াকে এই জন্যই ঘৃণা করি একটা কারণ, সেটা হচ্ছে বাংলাদেশের লাস্ট সাড়ে পনেরো বছরের শেখ হাসিনা যে মানুষের গণতন্ত্র হরণ করছে, যেটার জন্য শেখ হাসিনা নির্বাচন করতে পারবে কি পারবে না এই সিদ্ধান্ত মানুষ নিচ্ছে, এইটার পিছনে সম্পূর্ণ হাত ছিল ইন্ডিয়ার। তো ইন্ডিয়ার শেখ হাসিনা নির্বাচন করতে পারবে না, তারপরে হচ্ছে সাতান্ন জন সেনা কর্মকর্তা হত্যা, এটাও ইন্ডিয়ার। এই যে এত এত মানুষকে গুম করছে, খুন করছে, মানুষ বা গুম হয় বাংলাদেশে, পাওয়া যায় ইন্ডিয়াতে, তাইলে বোঝেন যে এখানে কিভাবে নোংরাভাবে হস্তক্ষেপ করছে বাংলাদেশ নিয়ে। তো আমরা তো ইন্ডিয়াকে ঘৃণা করবই। দেখেন, ইন্ডিয়াকে ঘৃণা করার জন্য হাজার হাজার রিজন আছে, আপনার শেষ হবে না।
মানে আপনার মানে কারণ কারণে শেষ হবে না যে কেন আপনি ইন্ডিয়াকে ঘৃণা করবেন, কি কারণে ভাই? দুই একটা কারণ হয় উল্লেখ করা যায়, এখন তো কারণের শেষ নাই, হাজার হাজার কারণ। কি জন্য আপনি ইন্ডিয়াকে ঘৃণা করবেন, হাজার হাজার কারণ। কারণ শাপলা চত্বরে আমার ভাইদেরকে মারছে। ইন্ডিয়া থেকে পণ্য নেওয়া উচিত না, হঠাৎ বন্ধ করে দেই জিনিসপত্রের দাম, পাকিস্তান আফগানিস্তানের বেস্ট পণ্য আমদানি করতে। এটা হচ্ছে অপরাজিতা আহমেদ রিদিমা বলছে, বোরহান ভাই ইন্ডিয়া থেকে পণ্য নেওয়া উচিত না, তারা হঠাৎ বন্ধ করে দেয় জিনিসপত্রের দাম। হ্যাঁ, মানে বোঝাচ্ছে এটা যে ইন্ডিয়া থেকে পণ্য আমরা নির্ভর হয়েছে এই জন্যই যে আমাদেরকে যে কোনো সময় বন্ধ করে দেয়, ভয় দেখায়। আরো ঘৃণা করতে হবে ভাই, আমাদের টার্গেট একশো পার্সেন্ট প্রান্ত ভাই, আমাদের টার্গেট একশো পার্সেন্ট আমরা ইন্ডিয়ারে ঘৃণা করাবো। বাংলাদেশের মানুষ একশো পার্সেন্ট ইন্ডিয়ারে ঘৃণা করবো, আমাদের টার্গেট হলো হচ্ছে আমরা একশো পার্সেন্ট মিশনে নামছি, নব্বই পার্সেন্ট তো থামবো না। এম কে জামান ভাই ওয়ালাইকুম আসসালাম, আদনান ভাই, Z force, MD Sohel Parvez, Shahinur Rahman আছেন, আদনান ভাই আছেন। ভাই আমাদের টার্গেট তো ওই মানে দুই একজন না, আমাদের টার্গেট হচ্ছে, আমাদের টার্গেট হলো একশো পার্সেন্ট, নব্বই পার্সেন্ট ওই পঞ্চাশ পার্সেন্ট এগুলো চলবে না। আমাদের টার্গেট একশো পার্সেন্ট আমরা ইন্ডিয়া বিরোধী হব। যাই হোক আপনারা বলেন। ওয়ালাইকুম আসসালাম সালমান ভাই, কেমন আছেন? আপনারা কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্ট পড়বো ইনশাল্লাহ আজকে, কারণ টপিক হারাই গেছি। ইনশাল্লাহ ভাই হবে। মাহিন ভাই বলছে গাজরাতুল হিন্দ কি হবে? হবে। সৌদি আরব থেকে দেখছেন আব্দুল খায়ের ভাই, ইনফিনিটি ইন্ডিয়া বিরোধী। আচ্ছা যাক, আমার কথা হচ্ছে আজকে যে টপিকে কথা বলতে আসছিলাম ওই টপিকটা হারাই ফেলছি, because আগের লাইভটা আমার বন্ধ হয়ে যায় নেট প্রবলেমের জন্য। তো ভাবলাম আজকে যেহেতু চিন্তা ভাবনা করে আপনার সাথে গল্পই করি। আদনান ভাই বারবার করে বলতেছে যৌথ সরকার দরকার, আমরা সবাই চাই জোট থাকতে ভাই। শাহরিয়ার লেখছে ভাই দাদা ভারতের মতো একটা গরিব দেশ, যাদের ওইখানে টয়লেট টয়লেট ব্যবস্থা নেই, তাদের কিসের অহংকার বলুন? আচ্ছা আচ্ছা আমি বলি এখন, এই ভারত আমাদের প্রতি অহংকার দেখায়, এই ভারত হইতে চায় সুপার পাওয়ার। এখন সুপার পাওয়ার হইতে চাইলে জাতিসংঘের থেকে প্রশ্ন উঠায় যে ভাই তোমরা তো ঠিকমতো টয়লেটই করতে পারো না, WHO থেকে প্রশ্ন উঠায় যে তোমরা তো তোমাদের দেশে তো স্যানিটেশনই এখনো ঠিক হয় নাই। তো এইসব কথা সহ্য করতে না পারে Modi one point five billion dollar বিশ্বব্যাংকের কাছে ধার নিয়েছিল টয়লেট করার জন্য, মানে সারা মানে ইন্ডিয়াতে টয়লেটিং টয়লেট করে দেবে সবাইকে, কিন্তু সেটাতে ব্যর্থ হয়েছে। টয়লেট করলে কি হয়েছে, বাইরে যাদের অভ্যাস ভাই তারা জীবনে ঘরে আসতে পারে বলেন? তো ছয়চল্লিশ কোটি মানুষ এখনো বাইরে টয়লেট করে ইন্ডিয়ার, তারাই কিনা আমাদের সবক শোনায়। হ্যাঁ যাই হোক, হয়ে যাবে ভাইজান ইনশাল্লাহ। ভাই আপনি হ্যাঁ লাইভ করেছিলাম, ওইটা কেটে গেছে ভাই। অ- অর্পিতা আহ, আহমেদ কেটে গেছে ভাই। রাফি ভাই, হ্যাঁ ভাই। ইংলিশ ডিপার্টমেন্ট ইউনূস স্যার ছাড়া একটারও সুবিধাজনক লাগে না। আমার কাছে কারোর সুবিধাজনক মনে হয় না, একমাত্র ইউনূস স্যার ছাড়া। মাহিন ভাই আছে, আরাকান আর্মি নাকি ঢুকতেছে বাংলাদেশে, এটা ময়ূখ ঢুকাইতেছে ভাই, আরাকান আর্মি ঢুকাইতেছে ময়ূখ। ইন্ডিয়ার কিছু টিভি চ্যানেল আছে এরা। জিয়াউল ভাই আছেন ইতালি থেকে, thank you. তারপরে নীরব ভাই একশো পার্সেন্ট আমি ভারত বিরোধী। আহ, মাহিন ভাই আরাকান আর্মি ঢুকছে না ভাই, ঢুক ঢুকাইতেছে ময়ূখ। ইন্ডিয়ার কিছু ইয়া টিভি চ্যানেল আছে ওরা। ভাই ইন্ডিয়ার কি কোনো কাজ নাই, খালি বাংলাদেশ নিয়ে পড়ে থাকে? আদনান ভাই না, ওদের কোনো কাজ নাই, ওদের সম্পূর্ণ পররাষ্ট্রনীতি এখন বাংলাদেশের দিকে ব্যাক করছে, সব বাংলাদেশের দিকে ফোকাস দিচ্ছে সবকিছু। জেড ফোর্স ভাই লেখছে দা দাদি দাদি আর ওয়েস্ট বেঙ্গল বেশি করছে। হ্যাঁ, ও তাদের ওয়েস্ট বেঙ্গলটা বেশি করতেছে। Rubel Hossain Indian boycott, thank you. B N P government power পেলে পাকিস্তান থেকে আহ, শাহিন ব্যালিস্টিক মিসাইল আনতে পারবে। হ্যাঁ এই না, ডক্টর মোহাম্মদ ইউনূসই আনবে ইনশাল্লাহ, ওয়েট করেন। ওরা কই আরাকান আর্মি চট্টগ্রাম প্রবেশ করছে না, ওরা বলতেছে আরাকান আর্মি চট্টগ্রাম প্রবেশ করতেছে। ভাই নাটোর থেকে বলছি, ভালোবাসা নেবেন। আহ, ধন্যবাদ দীপ ভাই। ফিল সিও হান্ড্রেড পড়ছে আপনার কমেন্ট। লীলান্দু ডি কি লেখছে এটা, ডিকাপ্রিও নাকি? আমার কমেন্টটা পড়লেন না কেন ভাই? আপনার কমেন্ট পড়লাম এই যে ভাই। আহ, বাংলাদেশ পাকিস্তান কি আবার এক হবে? বন্ধু, সব দেশের সাথে আমাদের বন্ধুত্ব রাখতে হবে, ভালোবাসা নেবেন, thank you. শক্তি আসে মনে। হ্যাঁ ইউনূস স্যার যতদিন আছে বাংলাদেশ পথ হারাবে না, একটু ভরসা রাখতে পারেন। ওরা কয় ভিখারি ভাই, ওরাই তো ভিখারি, ওয়েস্ট বেঙ্গল ওরাই তো ভিখারি। দয়া রইল আপনার জন্য আসাদুজ্জামান ভাই, thank you. Rezanul Bin Islam Riyan sanction এর আল ভালো আছেন ভাই? নুরুজ্জামান ভাই ভালো আছি ভাই। ওরা তো নির্লজ্জ। হ্যাঁ আমি আছি ভাই পাকিস্তানের সাথে। তাবলিগ জামাত নিয়ে কিছু বলেন। বলবো না ভাই, সরি। বাবর খোলা বাতাসে দেখতে চাই বাবর। হ্যাঁ আমরা তো বাবর, বাবরকে খোলা বাতাসে দেখতে চাই ভাই, তাকেই লাগবে। হিসাব কি হবে? সবই হবে, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে যে দেনা পাওনার হিসাব, মামুনুর রশিদ ভাই দেনা পাওনার হিসাব হিসাব হবেই ইনশাল্লাহ। নির্লজ্জ হলো ইন্ডিয়া, ঠিক আছে, ইন্ডিয়া বিরোধী। ও, অনেকে কমেন্ট করছেন, যাই হোক আমার আগের লাইভটা তামিম ভাই আমার বিয়ে করছেন কিনা উদ্ভট একটা প্রশ্ন করছেন, তারপর বললাম আমার দুইটা বেবি ভাই, দুইটা ছেলে বেবি আমার।
মাইমা থেকে বলতেছে ইন্ডিয়া বয়কট। আহমেদ রাফি ভাই, আপনি শিবচরে যদি আমাদের এলাকায় পার্ক বানিয়ে ফেলতে তা আমি হাসিনাকে পছন্দ করি না। জুলাই পনেরোই আগস্ট। Thank you Ahmed Rafi ভাই, চালিয়ে যাবেন, সাথে আছি ইনশাল্লাহ। ইসলাম ভাই, আপনার টেনশন শুনি ভাই, খবর কি বলে বুঝি না। আমাদের উচিত সামরিক সক্ষমতা বৃদ্ধি করা, হান্ড্রেড পার্সেন্ট আজিম ভাই। মাসুদ রহমান ভাই লেখছে, মাসুদ রহমান প্রতিবেশীর সাথে বিরোধিতা বিরোধী হয়ে ভালো হয় না, স্মার্ট কূটনীতি দিয়ে মোকাবেলা করা দরকার, জনগণ বিরোধিতা হইতে হবে। কিং সাকিব ভাই, বোরহান ভাই একটা কথা বলি, বলেন। ভাবি আছে, ভাবি ভাই এটা কথাগুলো বলবো না। বাবর অবশ্যই লুৎফুজ্জামান বাবর সাহেব আবার স্বরাষ্ট্রমন্ত্রী হবে, ওয়েট করেন, কিন্তু ইউনূসকে না। আমাদের রাশেদুল ভাই পছন্দ করে ভাই, আরাকান বাংলাদেশের অংশ হলে কেমন হবে? ভালো হবে। আপনার ভিডিও নিয়ম, আমার ভিডিও নিয়মিত দেখে সোহাগ ভাই। আওয়ামী লীগকে অমুসলিম ঘোষণা করা ঘোষণা। আচ্ছা যাই হোক, আপনাদের সাথে গল্প করার উদ্দেশ্যে আসছিলাম। সবাই ভালো থাকবেন। অনেকেই কমেন্ট করছেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।